আমি এখন দাঁড়িয়ে আছি গোবরডাঙ্গার এলাকায়, যেখানে একটি বিশেষ মানবিক উদ্যোগ নেওয়া হয়েছে। গোবরডাঙ্গা ডক্টর সুরেশচন্দ্র মিত্রের বিজ্ঞান চেতনা মঞ্চের উদ্যোগে নেওয়া হয়েছে বিশেষ উদ্যোগ। এই পুজো উপলক্ষে বেশ কিছু মানুষকে বস্ত্র বিতরণের মাধ্যমে তার স্মৃতিচারণা করা হচ্ছে। পাশাপাশি সাধারণ মানুষ যারা অবহেলিত এবং প্রবীণ মানুষ, তাদের হাতে এই পুজোর সময় বেশ কিছু বস্ত্র তুলে দেওয়া হবে, সেই উদ্যোগ উদ্দেশ্যে এখানে এই বিশেষ অনুষ্ঠানটি করা হচ্ছে। আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন গোবরডাঙ্গার এই যে সুরেশচন্দ্র মিত্র বিজ্ঞান চেতনা মঞ্চের সদস্যরা। আমি একটু সম্পাদকের সঙ্গে কথা বলে নেব যে তারা কেন এই ধরনের উদ্যোগ নিয়েছেন।
সেটা আমরা সম্মিলিতভাবে সুরেশচন্দ্র মিত্র বিজ্ঞান চক্রের সম্মানীয় সমস্ত সদস্য সভাপতি সবার সম্মিলিত প্রচেষ্টায় আমরা এটা করে চলেছি এবং আমরা আশাবাদী আগামীতে আরও বড় আকারে আমরা এগুলো করতে পারবো। শুধু এটা নয়, মানুষকে সজাগ রাখা, মানুষকে সচেতন করা, সামাজিকভাবে মানুষকে বিভিন্ন প্রকারভাবে সহযোগিতা করা, এটা আমাদের এই সুরেশচন্দ্র বিজ্ঞান চক্র পক্ষ থেকে আমাদের একটা উদ্যোগ।